Roll camera action.
এই তোরা যা, গিয়ে ওই শালা দুর্বলের মেয়েকে তুলে নে আয়। এসো সুন্দরী, আমার কাছে এসো।
না, আমাকে ছেড়ে দিন, আমার এত বড় সর্বনাশ করবেন না।
এই চল বাগানে গিয়ে কলা পাকা খেয়ে আসি গি। এই উল্টু তুই শুদ্ধ চ।
এই সবাই কলা পাকা খোঁজ, সবাই মিলে ভাগ করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই তুই ওদিকে যা, এই তুই এদিকে যা।
এই দারে একটা কাজ পেয়েছি, আয় আয় এইদিকে আয় সবাই।
কি রে, তোরা পাকা কলা খাচ্ছিস আর আমাকে কাঁচা কলা দিচ্ছিস? খাবো না কলা, লে তোরা খা। এদা আমি কলা পাকা খুঁজতে যাচ্ছি, যদি পাই তোরা যদি চাস তোদেরকে। ওই তো একটা পাকা কাইন, আমার তো পেট ভরে গেল। যাই এই কলাগুলো মারলে গেলি যাই।
ওই দারে শালার উল্টু কলা পাকা পেয়েছে, চ আমরা সবাই মিলে কেড়ি খেয়ে লিগি।
শালা তোরা কলা দিলি নি, আর আমার কলা কেটে খাচ্ছিস কেন? দে আমার কলা দে, আমি বাড়ি নিয়ে যাবো।
সর, তোর কলা কিসের? তোর বাপ কলা গাছ লাগিয়ে থুই গেছিল নাকি? পরের কলা গাছ আবার কলা বাড়ি লি যাবে, তোকে কলা বাড়ি লি যাওয়াছি।
তোরা আর আমাকে কোনোদিন ডাকবি নি খো, আমি তোদের সাথে আর কোথাও যাব না।
বুড়ি, বাবু সেই সকালে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওকে গোটা পাড়াময় খুঁজে পাচ্ছিনি। তুই একটু দেখ দিনি ও কোথায় গেছে।
ওই তো মা, ভাই বাড়ি চলে এসছে।
এই তুই কোথায় গেছিলি? তোকে সারাদিন খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না খো। বাড়িতে যে একটু হুকুম টুকুম করবো তার খুঁজে পাওয়া যায় না খো। এই তুই সারাদিন কমনে টোটো করে ঘুরে বেড়াস, বল কোথায় গেছিলি?
এ দেখো বাগানে বসছিনু, ছোড়ারা এসে বললো চ মাঠের দিক থেকে ঘুরে আসি, তাই মাঠের দিকে গেছিনু। মা আজকে মাঠে কি কি মোটা মোটা বাঁশ খানু গো।
বাঁশখালী মানে?
মা এ বাস সে বাস না, কলা পাকা। ভাবনু তোর লেগে দুটো লে আসবো, সব ছোড়ারা কেড়ে খেয়ে নিল।
যা যা গা ধুইলে গা, গা ধুই ভাত খেইলে, অনেক বেলা হয়ে গেছে।
এই উল্টু চ, সিনেমা করতে হবে, বাগানে যাই।
না আমি যাব না, তোরা শুধু সিনারি করিস।
না না, আর কিছু করবো না, চ।
যেতে পারি, তোরা যদি আমাকে ভিলেনের পার্টটা দিস তাহলে যাব, না দিলে যাব না।
হ্যাঁ হ্যাঁ, তাই দিব, চ।
Roll camera action.
এই তোরা যা, গিয়ে ওই শালা দুর্বলের মেয়েকে তুলে নে আয়।
আমি হাবি টাক, আমেরিকা থেকে এসেছি। এসো সুন্দরী, আমার কাছে এসো।
না, আমাকে ছেড়ে দিন, আমার এত বড় সর্বনাশ করবেন না।
তোমাকে তো ছেড়ে দেয়া যাবে না সুন্দরী, এসো আমার কাছে এসো। আমি হাবি টাক, আমার গায়ে হাত, ধর ওকে।
তুমি হাবিটাক, তোমার করে দিব ফাঁক।
আজ যদি তুমি ঠিক টাইমে না আসতে তাহলে ওরা আমার ইজ্জত নষ্ট করে দিত।
তুমি ভয় করছো কেন সুন্দরী? আমি তোমার বিপদে না এসে থাকতে পারি? চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই।
এই কাট কাট কাট, ভিডিওটা যা হয়েছে না একবার ফ্যান্টাস্টিং ফ্যান্টাস্টিং, বাজারে যা চলবে না একবার সুপার নাইস নাইস।
এই কি খাচ্ছিস, আমাকে দে একটু।
সর, তোকে দিব কেনে, তুই পারলে কিনে খাগা।
মা মা 5 টাকা দে না, ঢেলা কিনে খাবো।
ঢেলা কিনে খাবি মানে? ঢেলা আবার কি?
মিশ্রি মিশ্রি, ওই ছোড়ারা বসে খাচ্ছে, চাহানু দিল না, টাকা দাও আমি কিনে খাবো।
এদালে।
কই গো ব্যাগটা দেও, বাজারটা করিলে আসি।
এ দেখো লাও ব্যাগ।
কি কি বাজার করিলে আসবো?
মরিচ নাই, ঘরে কিছুই নাই, সব কিছু নিয়ে আসো।
আব্বা আব্বা বাজারে যাচ্ছ? বাজার থেকে আসার সময় কোচের দোকান থেকে আমার লেগে একটা হ্যান্ডসাপ লাইসবা।
হ্যান্ডসাপ লিয়ে আসবা মানে?
ও ওই দেখো বোতলে কালো কালো পোড়া থাকে না, ওই দেখো আইলা আসো।
এই ওর নাম হ্যান্ডসাপ নাকি থামসাপ? ঠিক আছে, আসার সময় লিয়ে আসবো।
এই উল্টু, চ বেরিয়ে আসি কি
চ।
আমার ছেলেকে তো দেখি সবাই উল্টু বলে, আমার ছেলেকে উল্টু বলে কেন? ব্যাপারটা তো আমাকে পরীক্ষা করে দেখতে হবে। দেখি হ্যান্ডেলটা নামিয়ে দিয়ে দেখি ও কি করে। বাবু, ঘরে দেখ তো কারেন্টের ভোল্টেজ কেমন আছে।
ঠিক আছে আব্বা, দেখছি। কারেন্টের তো সেই ভোল্ট, যাই আব্বাকে কি বলি কি। আব্বা, কারেন্টের এমন ভোল্টেজ, বাল্ব একদম ফেটে যাবো ফেটে যাবো করছে।
এই কারেন্টের হ্যান্ডেল তো নামানো আছে, তাহলে বাল্পু ফেটে যাবো ফেটে যাবো কি করে করছে শালার উল্টু।
আমি আমাদের ঘরে দেখেছি নাকি? আমি বড়মাদের ঘরে দেখেছি।
আ।
হ্যাঁ।